আমার একাধিক নামাজ জিন্দিগির মধ্যে একাধিক নামাজ ছুটে গিয়েছে, যেমন নাকি কেউ হয়তো বালিগ হওয়ার পর থেকে নামাজ আদায় নামাজ আদায় করেন নাই, এবং কি যে সময় নাকি চল্লিশ বছর পঞ্চাশ বছর হয়ে গেছে সেই সময় থেকে নামাজ আদায় করা স্টার্ট করেছেন, নামাজ পড়া শুরু করেছেন, তাহলে একাধিক নামাজ যে আপনার ছুটে গেছে সেগুলো কিভাবে আদায় করব? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি কাজা নামাজ সম্পর্কে আপনাদের সম্মুখে খুবই সংক্ষিপ্তভাবে কয়েকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা খুবই মনোযোগের সাথে খুবই গুরুত্ব সহকারে শুনবেন ইনশাআল্লাহ। অনেকে প্রশ্ন করে থাকেন কাজা নামাজ কিভাবে পড়তে হবে, কাজা নামাজের নিয়ত কিভাবে করতে হবে, কাজা নামাজ পড়ার ভিন্ন কোনো নিয়ম আছে নাকি? এই সবগুলো প্রশ্নর খুবই সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আপনারা সকলেই খুবই মনোযোগের সাথে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে চলেন আমরা প্রথমে জেনে নেই কাজা কাকে বলে। কাজা হলো বিলম্ব করা। বিলম্ব মানে যে নামাজটি ওক্ত মোতাবেক পড়তে পারিনি সেটা বিলম্ব করে, অর্থাৎ দেরি করে অন্য, যেমন নাকি জোহরের নামাজের ওক্ত ছুটে গেছে, আসরের ওক্ত এসে গেছে, তাহলে ওই সময় আসরের ওক্তর সময় আদায় আদায় করার নাম হলো কাজা। বুঝতে পারছেন? আসরের সময় আদায় করার নামই হলো কাজা। কাজা নামাজের নিয়ত কিভাবে করতে হবে, কাজা নামাজের নিয়ত কিভাবে করবেন? আপনি প্রত্যেক ওক্তর নামাজের যেভাবে নিয়ত করেন ঠিক সেভাবেই নিয়ত করতে হবে। শুধুমাত্র দিলে দিলে আপনি সংকল্প করবেন যে আমি সময় মতো নামাজটি আদায় করতে পারিনি, এখন বিলম্বে দেরিতে আদায় করছি। এইভাবে নিয়ত করবেন যে আমি জোহরের নামাজ বা ফজরের নামাজ আমি সময় মতো পড়তে পারি নাই, আমি এখন কাজা আদায় করছি, আমি এখন কাজা আদায় করছি। শুধুমাত্র এতটুকু কথা আপনার মনের মধ্যে সংকল্প করবেন। কারণ আগের নামাজের নিয়ত হলো যেমন নাকি জোহরের নামাজের জোহরের নামাজের নিয়ত আপনি এইভাবে করেন যে আমি চার রাকাত জোহরের ফরজ নামাজ আদায় করতেছি, তাহলে কাজার মধ্যে শুধুমাত্র যে আমি জোহরের কাজা নামাজ আদায় করতেছি, জোহরের কাজা নামাজ আমি আদায় করতেছি। আরেকটা কথা জেনে নেন, নিয়ত মুখে উচ্চারণ করার জিনিস নয়, নিয়ত মুখে উচ্চারণ করার জিনিস নয়। নিয়ত হলো দিলে দিলে সংকল্প করার নামই হলো নিয়ত। দিলে দিলে সংকল্প করার নাম হলো নিয়ত। শুধুমাত্র এইভাবে নিয়ত করবেন যে আমি ফজরের নামাজ সময় মতো আদায় করতে পারিনি, এখন কাজা আদায় করছি, এখন কাজা আদায় করছি। শুধুমাত্র দিলে দিলে এতটুকু সংকল্প করবেন, আপনার নিয়ত হয়ে যাবে, আপনার নিয়তের জন্য যথেষ্ট ইনশাআল্লাহ। কাজা নামাজ কখন আদায় করতে হবে এই বিষয় সুস্পষ্ট সহিহ বুখারী শরীফের মধ্যে সহিহুল মাওয়াকিদের মধ্যে পাঁচশত সত্তর নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখনই তোমরা সালাত আদায় করতে ভুলে যাও, যখনই তোমাদের স্মরণ হব, মনে পড়ব, তখনই তোমরা আদায় করো। অর্থাৎ ব্যস্ততার কারণে বা ভুলে যাওয়ার কারণে বা ঘুমের কারণে আপনার সালাত কাজা হয়ে গেছে, আদায় করতে পারেন নাই, যে সময় আপনার মনে পড়ে যাবে তখনই আপনি আদায় করে নেবেন। শুধুমাত্র তিন তিনটা সময়, যে সময় নাকি সালাত আদায় করা হারাম, সেই সময়টা বাদ দিয়া যখনই আপনার মনে পড়ে যাব ঠিক তখনই করে নিতে হবে। এটা হাতে রেখে দেওয়া যাবে না, কারণ আপনি রেখে দিবেন, পরবর্তীতে আপনার মনে পড়বে না, আপনার আদায় করা হবে না, এটা ছুটে যাবে। ফরজ সালাত কখনই হাতে রেখে দেওয়া যাবে না, বুঝতে পারছেন ইনশাআল্লাহ? তাহলে কাজা নামাজ কিভাবে আদায় করবেন? যেরকমভাবে আপনি প্রত্যেক ফরজ সালাত আদায় করেন ঠিক সেভাবে আদায় করবেন। আর আপনি চাইলে যেরকম সুন্নতগুলো আদায় করেন, এই সুন্নতের সময় আপনি অল্প সময় আগে গেলেন বা জামাতের পনেরো মিনিট আগে গেলেন, আপনি যেমন নাকি জোহরের চার রাকাত সুন্নত পড়তে হয়, আপনি সুন্নত পড়ে নিলেন, আপনার কাজাও আদায় করে নিলেন। তাহলে এখন এখন জানেন যে জুমার নামাজ যদি কারো ছুটে যায়, জুমার নামাজ যদি কারো ছুটে যায়, জুমার নামাজের কাজা হিসাবে নামাজ পড়া যাবে না। জুমার নামাজের কোনো কাজা নেই, শুধুমাত্র জুমার নামাজের বিকল্পে আপনার জোহরের চার রাকাত ফরজ নামাজ আদায় করে নিতে হবে। জুমার নামাজের কোনো কাজা হয় না। আর যদি একাধিক নামাজ ফজর, জোহর, আসর, মাগরিব চার ওয়াক্ত নামাজ আপনার কাজা হয়ে গেছে, তাহলে সেগুলা কিভাবে আদায় করবেন? আপনি এখন চিন্তা করছেন এশার সময় আপনি মসজিদে গিয়েছেন, আপনি মসজিদে গিয়ে দেখেন যে জামাত শুরু হয়নি, এখনও জামাত শুরু হয়নি, আপনি বসে না থেকে সেগুলা আদায় করবেন। হলো প্রথমে ফজর আদায় করতে হবে, তারপরে জোহর আদায় করতে হবে, তারপরে আসর আদায় করতে হবে, তারপরে মাগরিব আদায় করতে হবে। এটা হলো তরতিব। এইভাবে তরতিব মতো আদায় করবেন। তারপর এরকম হয়ে গিয়েছে আপনি এশার এশার নামাজ আদায় করার জন্য মসজিদে গিয়ে দেখেন যে নামাজ শুরু হয়ে গেছে, ইমামে নামাজ শুরু করে দিয়েছে, ইমামে নামাজ শুরু করে দিয়েছে, তাহলে আপনি কি করবেন?
আপনার ইমামের সাথে শরিক হইতে হবে। ফরজ নামাজ আদায় করার জন্য ইমামের সাথে শরিক হইতে হবে। ফরজ আদায় করার পর বাকি যেগুলো আপনারা ছুটে গিয়েছে সেগুলা লাহে লাহে আদায় করবেন। সেগুলা ফজর, জোহর, আসর, মাগরিব এভাবে তরতিবের সাথে আদায় করে যাবেন, কিন্তু এগুলা রেখে দেওয়া যাবে না, রেখে দেওয়ার জিনিস নয়, আপনার আদায় করে নিতে হবে। আবার অনেকেই প্রশ্ন করে থাকেন অনেকেই প্রশ্ন করে থাকেন এবং কি অনেকের মনে এটা সন্দেহ থেকে যায়, সেটা হলো যে আমার একাধিক নামাজ জিন্দিগির মধ্যে একাধিক নামাজ ছুটে গিয়েছে, যেমন নাকি কেউ হয়তো বালিগ হওয়ার পর থেকে নামাজ আদায় নামাজ আদায় করেন নাই এবং কি যে সময় নাকি চল্লিশ বছর পঞ্চাশ বছর হয়ে গেছে সেই সময় থেকে নামাজ আদায় করা স্টার্ট করেছেন, আমার নামাজ পড়া শুরু করেছেন, তাহলে একাধিক নামাজ যে আপনার ছুটে গেছে সেগুলো কিভাবে আদায় করব। সেগুলা নামাজ কিভাবে আদায় করব এটা অনেকে জানতে চান। তাহলে প্রথমে জেনে নেন এটা একটা তরতিব আছে। যেমন নাকি আপনি একটা হলো আপনার দুই বছর, যেমন নাকি দুই বছর বা তিন বছর আপনি হিসাব করে বাহির করলেন যে আমার ফজরের নামাজ বা পাঁচ ওয়াক্তর নামাজ আমার মোটামুটি সম্পূর্ণ এই চার বছরের নামাজ কাজা হয়ে গিয়েছে। তাহলে তরতিব এইভাবে আপনি আদায় করবেন, একদম সুন্দর তরতিব। এটা হলো অনেকেই এইভাবে আদায় করে থাকেন, আর এটা হলো ভালো একটা তরতিব, মনে রাখার তরতিব। যেমন নাকি দুই বছর কাজা হয়ে গিয়েছে, তাহলে দুই বছর নামাজ পাঁচ ওয়াক্তর সময় পাঁচ ওয়াক্তর সময় আপনি ফজরের সময় ফজরেরটা যে আমার জিন্দিগির যে প্রথম যে ফজরের নামাজ কাজা হয়েছে সেটা আমি আদায় করতেছি, এভাবে ফজরেরটা আদায় করলেন ফজরের সময়। জোহরের সময় যে আমার জিন্দিগির যে জোহরের নামাজ কাজা হয়েছে সে প্রথম জোহরের নামাজটা আমি আদায় করতেছি। তারপর আসরের সময় আসরের নামাজ আদায় করার আগে যে সময় ফরজ আদায় করা হয়, ফরজের আগে আপনি আগে গেলেন, আগে গিয়ে আমার জিন্দিগির যে প্রথম আসরের নামাজ কাজা হয়েছে সেটা আমি আদায় করতেছি, এভাবে নিয়ত করলেন। তারপরে মাগরিবের নামাজ পড়ার পরে আপনি এইভাবে নিয়ত করলেন যে আমার জিন্দিগির যে প্রথম মাগরিবের নামাজ কাজা হয়েছে সেটা আমি আদায় করতেছি, নিয়ত করে যাবেন। তারপরের দিন আবার এইভাবে নিয়ত করবেন যে আমার জিন্দিগির, তার মানে নামাজ আপনি দিন যাবে আর আপনি এইভাবে নিয়ত করতে থাকবেন যে আমার জিন্দিগির যে প্রথম নামাজ কাজা হয়েছে, আমার জিন্দিগির যে প্রথম ফজরের নামাজ কাজা হয়েছে, আমার জিন্দিগির যে প্রথম জোহরের নামাজ কাজা হয়েছে, ঠিক জিন্দিগির প্রথম প্রথম করতে করতে আপনার দুই বছর পুরা হয়ে যাবে। যেমন নাকি দুই বছরের নামাজ আপনি এক বছরে আদায় করে দিলেন। প্রত্যেক ওয়াক্তের মধ্যে দুই ফজরের সময় দুইবার করে আপনি ফজরের নামাজ কাজা আদায় করলেন, বা আপনি এক সময় একবারে একাধিক রাত্রের বেলায় আপনি পাঁচ ওয়াক্ত নামাজ একবারে কাজা আদায় করে নিলেন জিন্দিগির প্রথম, শুধুমাত্র নিয়তের মধ্যে যে আমার জিন্দিগির প্রথম যে ফজরের নামাজ কাজা হয়েছে সেটা আমি আদায় করছি। এইভাবে এই এটা হলো একটা নিয়ম। আর যদি এরকমটা হয়ে যায় যে আপনার কোনো মনে নাই বা আপনি পড়তে পারতেছেন না, আপনি পড়তে পারতেছেন না যে আমার একাধিক নামাজ কাজা হয়ে গিয়েছে, সেগুলো পড়া সম্ভব নয়, তাহলে আপনি কি করবেন, বেশি বেশি করে নফল আদায় করতে থাকবেন। প্রত্যেক ফরজ সালাতের আগে এবং কি পরে আপনি বেশি বেশি করে নফল নামাজ আদায় করতে থাকবেন, কারণ সেই ফরজের ঘাটতিটা নফল দিয়ে পূরণ করে দিবেন ইনশাআল্লাহ, আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই ইনশাআল্লাহ যারা ফেসবুকের থেকে দেখবেন তারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। অনেক ভাই আছে এরকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়, তারা ইনশাআল্লাহ এই ভিডিওর দ্বারাই শিখতে পারবেন। আর অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। কারো কিছু শিক্ষা লাগা থাকে, জানবা লাগা থাকে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি যতটুকু পারি ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।